সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন আজকের শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের ফাইনাল খেলা, যে খেলা অংশগ্রহণ নিচ্ছেন পঞ্চগড় ফুটবল টুর্নামেন্ট একাদশ এবং রংপুর জিয়া ফুটবল টুর্নামেন্ট একাদশ। হাজার হাজার লোকের সমাগম, শুধু হাজার বললে ভুল হবে, লক্ষ লক্ষ লোক এখানে রয়েছে। গাছে ছাদে যে যেখানে যেভাবে পারছেন, আমি চেষ্টা করছি কিছুটা দেখানোর জন্য আপনাদেরকে। বললেই বলা যায় যে এটা আসলে সেই ওয়ার্ল্ড কাপ যে টুর্নামেন্টগুলো হয়ে যায় তার থেকে তার থেকেও গ্রাম অঞ্চলে যেটা হচ্ছে তার থেকে অনেক বেশি বলা চলে। সেই আমাদের সেই মহান মানুষটি লালমনিরহাট জেলার অন্যতম একজন শীর্ষ নেতা এমপি দুলু স্যার, যার নেতৃত্বে বিএনপির আয়োজনে এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। এখানে বিএনপির কেন্দ্রীয় সকল নেতারাই একের পর এক এসে এই খেলায় উপস্থিত ছিলেন, আজও রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যতই দিন গড়িয়ে যাচ্ছে লোকের সমারোহ অনেক বেড়ে যাচ্ছে। হয়তো একটু পরে এই জায়গাটা আপনি দেখবেন যে এখানে একটু ফাঁকাও থাকতেছে না অবশিষ্ট। অনেক মিডিয়ারা রয়েছেন, সরকারি টিভি চ্যানেল রয়েছেন, যারা সবাই সবাই লাইভ করছেন আজকের এই টুর্নামেন্টটি। টুর্নামেন্ট শেষে মনে করুন সাংস্কৃতিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন রয়েছে এখানে, আপনারা জানেন, যেখানে অনেক ভালো প্রোগ্রামের একটা আয়োজন করেছেন আমাদের এমপি দুলু স্যার, যিনি একজন বিএনপির অন্যতম একজন নেতা। ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন এই প্রত্যাশা।